তারা আজকে মাত্র 4000 টাকার কমে কিন্তু পিসি নিতে পারবেন। মাত্র 3990 টাকায় ভাই পিসি দিয়ে দিচ্ছেন।
জি ভাই, 19 ইঞ্চি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। কেসিং হিসেবে ইউজ করছি, মানে কেসিং হিসেবে আমরা ইউজ করছি standard official একটি কেসিং।
Standard official casing,
এটাতে এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের একেবারে একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে এই দামে।
তিন
আমরা কিন্তু এটাতে হার্ড ডিস্ক সহ এবং 4 জিবি র্যাম থাকবে, আর সাথে কিন্তু 17 ইঞ্চি ফুল ফ্রেশ মনিটর থাকবে, নিয়ে নিতে পারবে।
full set up, okay, full PC দিয়ে দিবেন ভাই।
ফুল পিসি নিয়ে নিতে পারবে মাত্র 3999 টাকা।
ফুল পিসি সেটআপ মাত্র 3999 টাকায়।
99।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। সালামি অফার নিয়ে চলে আসলাম, হিউজ পরিমাণ লট কিন্তু চলে আসছে। ঈদের পর সম্পূর্ণ নতুন স্টক চলে আসছে দুবাই থেকে। যারা কিনা দুবাই ইউজড ব্র্যান্ড পিসি নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে আমরা ব্র্যান্ড পিসিগুলো দেখানোর চেষ্টা করব। সবচেয়ে বড় বিষয় হলো আগের চাইতে মিনিমাম হলো 1000 টাকা সালামি পেয়ে যাবেন। আপনারা ঈদের আগে যারা পিসি কিনেছেন 10,000 টাকা দিয়ে তারা কিনতে পারবেন 9000 টাকা দিয়ে। যারা কিনেছেন 5000 টাকার পিসি তারা আজকে মাত্র 4000 টাকার কমে কিন্তু পিসি নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে হেল্প করবে রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম ইউজডের পাশাপাশি নতুন পিসিও দিয়ে দিতেছেন ঈদ সালামি অফারে।
জি ভাইয়া, ঈদ সালামি দিয়ে দিচ্ছি, মানে নতুন কম্পিউটার পানির দামে।
আচ্ছা ভিউয়ার, যারা কিনা পিসি নিতে চান বাংলাদেশে এই প্রথম সবচেয়ে কম দামে মাত্র 3990 টাকায় ভাই পিসি দিয়ে দিচ্ছেন।
জি ভাই, মাত্র 3990 টাকায় পিসি দিয়ে দিব কমপ্লিট।
ওকে, তো শুরুতে ভাই শপে আসার লোকেশনটা একটু বলে দেন।
ভাইয়া আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বরে, 10 নম্বর গোলচত্বরে নেমে ঠিক ফলপট্টিতে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বিল্ডিং এর তৃতীয় তলায় প্ল্যানেট IT BD.
আচ্ছা, যারা কিনা আসতে চান সরাসরি কিন্তু শপে চলে আসতে পারেন, দেখে শুনে আপনার প্রোডাক্টটি নিতে পারবেন। ভাই শুরু করবো কি দিয়ে আজকে?
ফার্স্টে আজকে আমরা নতুন প্যাকেজটা দিয়েই শুরু করছি।
ওকে, নতুন প্যাকেজটা দিয়ে কিন্তু শুরু করব আমরা।
ফার্স্টে যে প্যাকেজটা দেখবো এটা হচ্ছে কোর i5 এর 7 জেনারেশনের প্রসেসর থাকবে এই পিসিটাতে।
আচ্ছা, কোর i5 এর 7 জেন।
কোর i5 এর 7 জেনারেশন, 7500 মডেলের প্রসেসর থাকবে। এটাতে H110 সিরিজের ইন্টেল অথবা গিগাবাইটের একটা মাদারবোর্ড থাকবে, একদম নতুন মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
আচ্ছা, ওকে,
এটাতে 550 ওয়াটের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা, 2 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি,
আর এই টোটাল প্যাকেজটাতে 256 জিবি একটা Ssd থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি
3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ।
সহ, এবং 8 জিবি DDR4 এর র্যাম থাকবে।
ওকে,
আর ফার্স্টেই বলে দিচ্ছি কিন্তু ভাইয়া, প্রসেসরটা কিন্তু কোর i5 এর 7 জেনারেশন, আর খুবই আপডেট প্রসেসর, আর মিনিমাম বাজেটের ভিতরে মানে সর্বোচ্চ লেভেলের কাজ করা যায় এই পিসিটা দিয়ে।
মোটামুটি আপডেট প্রসেসর পেয়ে যাবেন, বেস্ট কনফিগার। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন দিবেন আজকে?
আর এটার সাথে কিন্তু ভাইয়া মনিটরও আছে, টোটালি নিউ একটা মনিটর থাকবে, 19 ইঞ্চি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। আর এই টোটাল প্যাকেজটার সাথে কেসিং হিসেবে ইউজ করছি, মানে কেসিং হিসেবে আমরা ইউজ করছি standard official একটি কেসিং।
Standard official casing,
আর এই টোটাল প্যাকেজটার ভাইয়া দাম রাখছি মাত্র 21,990 টাকায়, 990 টাকায়।
অনলি 21,990 টাকা।
নর্মালি এই প্যাকেজগুলো অন্যান্য সময়ে 25 থেকে 26 হাজার টাকা আমরা বিক্রি করে থাকি, মাত্র 21,990 টাকায় সেল করতেছি।
আচ্ছা, ঈদ সালামি অফারে মাত্র 21,990, 3,000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আর ভাইয়া এটার সাথে কিন্তু আরো অন্যান্য গিফটগুলো পেয়ে যাবেন একদম, keyboard, mouse, speaker, কেবলগুলো একদম মানে ফ্রিতে পেয়ে যাবেন।
যেমন keyboard, mouse, speaker, headphone, এগুলো ফ্রিতে পেয়ে যাবেন।
এই টোটাল প্যাকেজটাতে ভাইয়া 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে,
আর ভাইয়া কেউ যদি চায় এই প্যাকেজটাকে আরও আপডেট করতে, সেটাও করা যাবে। কেউ যদি চায় র্যামটা আরও বাড়াবে, সেক্ষেত্রে অল্প কিছু টাকা বাড়িয়ে র্যামটা বাড়িয়ে নিতে পারবে।
আচ্ছা, ওকে,
তাছাড়া এসএসডিটা আপনার 256 জিবি, এটাকে 512 জিবি করতে পারবে, অথবা এর সাথে হার্ড ডিস্ক ইউজ করতে পারবে। মানে মনিটরটা চাইলে আরও বড় মনিটর নিতে পারবে।
19 ইঞ্চির জায়গায় 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর নিতে পারবে,
জি, মানে প্রত্যেকটা কম্পোনেন্ট এখানে কাস্টমাইজ করা যাবে।
আপডেট করা যাবে।
জি, তারপর ভাই আমরা যে সেটআপটি দেখবো এটা হচ্ছে টোটালি ব্র্যান্ড সেটআপ।
ওকে, আচ্ছা, ব্র্যান্ড পিসি
মানে এর থেকে দেখা যায় যে মানে 22,000 টাকা থেকে যাদের বাজেটটা আরো কম, মানে 15,000 টাকার ভিতরে মানে ভালো একটা পিসি চাচ্ছে, ব্র্যান্ডের একটা সেটআপ চাচ্ছে, মানে কাজ করার পিসি, যারা মানে গ্রাফিক্স, হ্যাঁ গ্রাফিক্সের কাজ করতে চায় বা ভিডিও এডিটিং করতে চায় বা রেন্ডারিং এর কাজগুলো করতে চায়, বা আপনার দেখা যায় যে যারা ফ্রি ফায়ার গেম খেলতে চায়, তাদের জন্য আজকে এই সেটআপটি থাকবে।
সব কিছু থাকবে, পারফরমেন্সও ভালো হবে। আচ্ছা,
এটাতে কোর i5 এর 4 জেনের একটা প্রসেসর থাকবে। প্রসেসরটি মডেল হচ্ছে 4570S। এটাতে H81 সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে। কেউ যদি চায় ডেল মানে ব্র্যান্ড পিসি না নিয়ে যদি এইচপি নিতে চায়, এইচপি নিতে পারবে, অথবা লেনোভো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, মানে প্রচুর পরিমাণে স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন।
এইচপিটাও নিতে পারবে। আচ্ছা, হিউজ স্টক, এইচপি, ডেল, লেনোভোর হিউজ স্টক রয়েছে।
আর জি
আর একটা বিষয় দেখাই ভিউয়ার্স, এগুলো দেখেন, এই যে এখানে কি লেখা আছে, সেনাবাহিনী লেখা আছে। এগুলো হচ্ছে সরকারি বিভিন্ন প্রজেক্টে ইউজ হয়েছে, সেনাবাহিনী, ব্যাংকে, কিংবা হচ্ছে কিছু কিছু প্রোডাক্ট আবার দেশের বাইরেও ইউজ হয়েছে।
ইউজড হয়ে যাচ্ছে।
ওকে,
এটাতে ভাই 128 জিবি নিউ একটা Ssd থাকবে এবং 8 জিবি র্যাম থাকবে, সাথে 19 ইঞ্চি ফুললি ব্র্যান্ডের একটা মনিটর থাকবে ডেল ব্র্যান্ডের।
আচ্ছা,
আর এই টোটাল প্যাকেজটির দাম রাখছি ভাই মাত্র 14,999 টাকা।
14,999 টাকা।
999 টাকা দিয়ে এই প্রোডাক্টটা কিনলেই এর সাথে মাউস, কিবোর্ড, স্পিকার এবং কেবলগুলো একদম গিফট পেয়ে যাবেন।
ওকে, এরপর ভাই কোন প্যাকেজটা দেখাবো?
তারপর ভাইয়া, আর ভাইয়া এটাতে 1 মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের একেবারে একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস warranty থাকবে।
3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা
আর পরবর্তীতে ভাইয়া যে প্যাকেজটা আমরা দেখবো এটা হচ্ছে কোর i3-র একটা ডেস্কটপ, মানে বাজেট, যাদের বাজেটটা একেবারে লো কিন্তু ভালো কাজ করতে চায়, অনলাইনের কাজ করতে চায় বা আউটসোর্সিং এর কাজগুলো করতে চায় বা অফিসিয়াল কাজগুলো একেবারে স্মুথলি করতে চায়, তাদের জন্য এই সেটআপটা।
আচ্ছা, কম বাজেটে পিসি দরকার।
কোর i3 processor থাকবে এই পিসিটাতে, H61 সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 জিবি DDR3 RAM থাকবে, সাথে 17 ইঞ্চি ফুল ফ্রেশ একটা মনিটর থাকবে।
এই টোটাল প্যাকেজটাতেও এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং গিফটগুলো কিন্তু একদম অনায়াসে পেয়ে যাবে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকবে ভাই এটা?
টোটাল প্যাকেজটির দাম রাখছি ভাই মাত্র 8,999 টাকা।
আচ্ছা, অনলি 8,999 টাকায় পিসি দিবেন, মনিটর দিবেন, কিবোর্ড, মাউস, মাউস প্যাড, পাশাপাশি স্পিকার সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবে।
টাকায় স্পিকার সম্পূর্ণ ফ্রি থাকবে।
সাথে কিন্তু ভিউয়ার্স ভিজিএ কেবল এবং অন্যান্য কেবলগুলো থাকবে। আচ্ছা,
আর ভাইয়া এটা আপনি কিন্তু ফার্স্টেই বলে দিছেন যে এই প্যাকেজটা অন্যান্য সময় কিন্তু আমরা 10,000 টাকা বিক্রি করি, তো ডিসকাউন্ট দিয়ে মাত্র 8,999 টাকা করা হয়েছে।
ঈদ সালামি অফারে ডিসকাউন্ট প্রাইস। ওকে,
তারপর ভাই আরেকটা সেট আপ দেখবো, মানে যাদের বাজেট একেবারেই লো, মানে টোটাল একটা ডেস্কটপ চায়, মানে কোনো কিছু যাতে বাইরে থেকে কেনা না লাগে, মানে 6-7 হাজার টাকার ভিতরে, তাদের জন্য আজকে প্যাকেজ থাকবে ব্র্যান্ড পিসির।
আচ্ছা, যে আমার বাজেট কম 5-7 হাজার টাকা। আচ্ছা, মনিটর সহ প্যাকেজ
নর্মালি কাস্টমাইজ ডেস্কটপগুলো কিন্তু এই প্রাইসের ভিতরে দেওয়া পসিবল হয় না, হ্যাঁ শুধু পিসি বা মনিটর কিনতে।
মিনিমাম 10,000 টাকা লাগে শুধু পিসি কিনতেই।
তো আজকে মাত্র 6,990 টাকায়, মানে একেবারে বেস্ট অফার, এর নিচে আর কেউ দিতে পারবে না, টোটাল সেটআপ দিতে পারবে না, চ্যালেঞ্জ, একেবারে চ্যালেঞ্জ,
এর নিচে আর কেউ দিতে পারবে না, ওপেন চ্যালেঞ্জ তো ভাই। মাত্র 6,990 টাকা, মনিটর, কিবোর্ড, মাউস, স্পিকার সহ ফুল পিসি।
সব কিছু দিয়ে।
আচ্ছা,
এটাতে Core 2 Duo 6 MB ক্যাশের একটা প্রসেসর থাকবে, ডেল ব্র্যান্ডের G41 সিরিজের DDR3 motherboard থাকবে, 160 জিবি হার্ড ডিস্ক এবং 4 GB DDR3 RAM থাকবে। এবং ভাইয়া এটাতে কিন্তু 4 জিবি র্যাম দিয়ে দিচ্ছি।
ওকে, 4 জিবি র্যাম থাকবে।
অনেকে হয়তো 2 জিবি র্যাম দিয়ে বা হার্ড ডিস্ক ছাড়া পিসি বিক্রি করে এই দামে, আমরা কিন্তু এটাতে হার্ড ডিস্ক সহ এবং 4 জিবি র্যাম থাকবে, আর সাথে কিন্তু 17 ইঞ্চি ফুল ফ্রেশ মনিটর থাকবে।
আচ্ছা, ফুল সেট আপ। ওকে ওকে,
এছাড়াও গিফট আইটেমগুলো তো প্রত্যেকটা সেটআপের সাথেই দিয়ে দিব, এবং এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ওকে, এটা প্রাইসটা কেমন থাকবে ভাই?
টোটাল প্যাকেজটির দাম হচ্ছে মাত্র 6,990 টাকা, 90 টাকায়।
6,990 টাকা। আচ্ছা, এই পাশেও কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য আজকে ধামাকা অফারে বেশ কিছু প্যাকেজ রয়েছে।
তারপর ভাইয়া একটা বড় মনিটর দিয়ে একটা টোটাল প্যাকেজ সাজানো হয়েছে পরবর্তী পিসিটাতে। এটাতে Core i5 এর প্রসেসর থাকবে, H61 সিরিজের HP ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক এবং ফ্রিল্যান্সিং কাজ করার জন্য 16 জিবি র্যাম রাখা হয়েছে পিসিটায়।
আচ্ছা, i5 processor থাকবে, 16 GB RAM.
জি, 8 8 16 জিবি র্যাম থাকবে এবং মনিটরটা মানে বড় রেখে এই প্যাকেজটা সাজানো হয়েছে।
আচ্ছা
22 ইঞ্চি ফুললি ফ্রেশ স্যামসাং এর একটা মনিটর থাকবে,
আচ্ছা, 22 ইঞ্চি স্যামসাং এর মনিটর, মানে মনিটরের দামে আজকে ফুল পিসি দিয়ে দিবেন, তাও 16 জিবি র্যাম দিয়ে।
ফুল পিসি দিয়ে দিব। আর প্রাইসটা বলবো ভাইয়া,
ভাই একদম কড়া প্রাইস দিয়ে দেন ভাই।
মানে 13,990 টাকা, মানে 22 ইঞ্চি একটা মনিটর 12 থেকে 13,000 টাকা, 14,000 টাকার ভিতরে এই মনিটরটা লাগবে, ফুল সেট আপ থাকবে।
ভাই মনিটরের দাম কত ভাই কিনতে গেলে ভাই? মানে মনিটরের দামে ফুল পিসি দিয়ে দিতেছেন। আচ্ছা,
আর এই টোটাল প্যাকেজটাতেও কিন্তু ভাই এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, যারা কিনা নিতে চান এই বিলটা আসলে বিশেষ করে বড় ডিসপ্লে যাদের দরকার বা বড় মনিটর যাদের দরকার, এইটা কিন্তু পছন্দ করতে পারে।
আর জি, তারপর ভাই আপনার আরেকটা কথা রাখবো, মানে যা ফার্স্টেই বলছেন যে মানে 5000 টাকার পিসি আজকে 4000 টাকা দিয়ে দিব, ঈদ সালামি অফার।
মানে ঈদ সালামি অফার,
পরবর্তীতে যে পিসিটা থাকবে ভাইয়া, যে মানে যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারবে, ফুল পিসি নিয়ে নিতে পারবে মাত্র 3999 টাকায়,
ফুল পিসি দিয়ে দিবেন ভাই। ফুল পিসি সেটআপ মাত্র 3999 টাকায়।
99 টাকায়।
ভাই র্যাম থাকবে তো, হার্ড ডিস্ক থাকবে তো ভাই, সব কিছু থাকবে, মাত্র 3990 টাকায়।
অবশ্যই ভাইয়া সব কিছু থাকবে, সব কিছু থাকবে, কেবলটাও দিয়ে দিব মাত্র 3990 টাকায়।
আচ্ছা, আর অনেকে তো ভাই ঢাকার বাইরে থেকে নিতে চায়, তারা কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে এই প্রোডাক্টগুলো যদি নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা হোম ডেলিভারি সার্ভিসটিও আমাদের অ্যাভেলেবেল রয়েছে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার মেসেজ করে দিতে হবে এবং মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই আপনার নিকটস্থ জায়গায় 24 ঘন্টার মধ্যে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, যারা কিনা ভিউয়ার্স নিতে চান আপনারা কিন্তু পছন্দের বিলটা আপনারা হচ্ছে প্ল্যানেট IT BD থেকে ভিজিট করে পছন্দের সেটআপটা নিয়ে নিতে পারেন। এছাড়া ভাই প্রত্যেকটা ব্র্যান্ড পিসির সাথেই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে,
জি ভাই, প্রত্যেকটা সেটআপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এবং যারা মানে ল্যাপটপ নিতে চায় আমাদের কাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ল্যাপটপের কালেকশন রয়েছে, হোলসেল প্রাইসে নিতে পারবে।
একদম হোলসেল প্রাইসে নিতে পারবে।
এছাড়াও মানে আপডেট জেনারেশনের যে পিসিগুলো থাকে রাইজেনের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করেও নিতে পারবেন আমাদের কাছ থেকে
আচ্ছা ভিউয়ার্স, যারা কিনা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন প্ল্যানেট IT বিডিতে, দেখে শুনে আপনার পছন্দের পিসিটা কিন্তু বিল্ড করে নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ অফার প্রাইস পেয়ে যাবেন ঈদ উপলক্ষে। ঈদের পরবর্তী 10 দিনের মধ্যে আসলেই কিন্তু 1000 টাকা করে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট
5000-এর প্রোডাক্ট পাবেন 4000 টাকায়, 10,000-এর প্রোডাক্ট পাবেন 9000 টাকায়।
9000 টাকায়।
এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে নতুন অফার নিয়ে। আসসালামু আলাইকুম।